রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঈদের দিনের করণীয় সম্পর্কে জানায়া দিয়েছেন।
ওয়াসাল্লাম আমাদেরকে ঈদের দিনের জানায় দিয়েছেন।
এক নাম্বার করণীয় হচ্ছে, নবী বলেন, তোমরা ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হইবা।
এক নম্বর করণীয় বলেন, ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হইবা।
দেখবেন কোনো মানুষ তার যদি কোনো খুশির সংবাদ আসে কিংবা কোনো খুশির কাজ সামনে চলে আসে, লোকটার ভিতরে এতই আনন্দ থাকে, রাতের বেলায়ও তেমন ঘুম হয় না, সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়।
দেখবেন কোনো মানুষ তার সংবাদ আসে কিংবা কাজ সামনে চলে আসে, ভিতরে এতই আনন্দ থাকে, রাতের বেলায় হয় না, সকাল সকাল তাড়াতাড়ি যায়।
ব্যাপার কি, এত আনন্দ?
ব্যাপার এত আনন্দ, সকালে কোনোদিন এত তাড়াতাড়ি দেখি নাই।
তরে তো সকালে কোনো দিন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে দেখি নাই। বলে, ভাই কেন দেখো নাই?
বলে ভাই কেন দেখো নাই?
বলে, না কোনো দিন দেখি নাই।
বলে না দেখি নাই, আজকে বলে আজকে আমার বিবাহ, এই জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি বিবাহ করতে যাইতে হবে, কারণ বিবাহটাও হচ্ছে একটা মানুষের
আজকে কেন উঠলা? বলে, আজকে আমার বিবাহ, এই জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি বিবাহ করতে যাইতে হবে, কারণ বিবাহটাও হচ্ছে একটা মানুষের জন্য আনন্দ। কথা ঠিক কিনা? একটা মুসলমানের জন্য ঈদ কতটুকু আনন্দ হওয়ার দরকার।
দরকার।
একটা মানুষকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি কেন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছো?
একটা মানুষকে ভাই কেন এত তাড়াতাড়ি
বলে, আজকে বড় ধরনের একটা ব্যবসা আছে, বড় ধরনের একটা কাজ আছে, খুবই গুরুত্বপূর্ণ কাজ, এই জন্য আগে থেকেই তাড়াতাড়ি সুন্দর হইয়া রেডি হইয়া আমার ওই কাজটা সঠিকভাবে আদায় করতে হবে।
একটা ব্যবসা আছে, বড় ধরনের একটা কাজ আছে, কাজ, এই জন্য আগে থেকেই তাড়াতাড়ি রেডি হইয়া আমার ওই কাজটা সঠিকভাবে আদায় করতে হবে।
তাহলে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য যে দুইটা ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর আর ঈদুল আযহা, অর্থাৎ রমজানের ঈদ এবং কোরবানির ঈদ, এই দুইটা ঈদ হচ্ছে রসুল বলেন মুসলমানের জন্য সব চাইতে আনন্দের দিন।
তাহলে আল্লাহ তাআলা মুসলমানদের দিয়েছেন ঈদুল আযহা, রমজানের ঈদ এবং কুরবানির ঈদ, এই দুইটা হচ্ছে মুসলমানের সবচাইতে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমানদের জন্য আনন্দের দিন। এই জন্য নবীজি বলেছেন, ঈদের দিন তোমরা সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হইবা।
এই জন্য ঈদের দিন তোমরা সকাল সকাল থেকে জাগ্রত হইবা।
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন।
গভীর মনোযোগ দিয়ে বুঝবেন।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার হচ্ছে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করবা।
দুই নাম্বার হচ্ছে ফজরের জামাতের সাথে আদায় করবা।
দুই নাম্বার কাজ হচ্ছে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করবা, জামাতের সাথে আদায় করবা।
দুই নাম্বার কাজ হচ্ছে নামাজটা জামাতের সাথে আদায় করবা, জামাতের সাথে আদায় করবা।
অনেক মানুষ এমন আছে ঈদের দিনও ফজরের নামাজটা আদায় করে না, আছে না না?
এমন আছে ঈদের দিনও ফজরের নামাজটা আদায়
ঈদের নামাজ তো হচ্ছে ওয়াজিব, আর ফজরের নামাজ হচ্ছে কি ফরজ।
ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব, আর ফজরের নামাজ হচ্ছে কি ফরজ।
ফরজের কোনো গুরুত্ব নাই।
ফরজের কোনো গুরুত্ব নাই।
আর ঈদের নামাজ পড়ার জন্য আরে বাপরে বাপ, একবারে অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়ে জামা কাপড় কিনা, নতুন জামা কাপড় তাও একবারে প্রস্তুতি হইয়া এরপরে যায় নামাজ একটা নিয়া ঈদের নামাজের দিকে আসতেছে, অথচ ফজরের নামাজ পড়ার কোনো খোঁজখবর নাই।
আর ঈদের নামাজ পড়ার জন্য আরে বাপরে বাপ, একবারে অনেক আগে থেকে নিয়ে জামা কাপড় কিনা, নতুন জামা কাপড় একবারে প্রস্তুতি হইয়া এরপরে যাই নামাজ একটা দিকে আসতেছে, অথচ
কথা ঠিক কিনা বলে? ফজরের নামাজের খোঁজখবর নেই।
খোঁজখবর নেই।
কিন্তু ওয়াজিব যদি ছুটে যায় কিছু শাস্তি কম হবে, কিন্তু ফরজ যে ছুটে গেল এর কারণে তো আপনার কঠিন শাস্তি হবে।
ওয়াজিব যদি ছুটে যায় কিছু শাস্তি কম ফরজ যে ছুটে গেল এর কারণে তো আপনার কঠিন শাস্তি হবে।
রসুল বলেন, কোনো ব্যক্তি যদি কোনো ওয়াক্তের নামাজ ছেড়ে দেয়, আবার সে তার নামাজটা সুইটা গেছে শুধু, আবার পরবর্তীতে সে কাজা আদায় করছে, এরপরেও আশি হুক বা পরিমাণ জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে।
রাসূল বলেন, কোন ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয়, আবার সে তার দুইটা গেছে শুধু, আবার সে কাজা আদায় করছে, এরপরেও আশি আগুনে তাকে জ্বলতে আশি হুকবা।
আশি হুকবা। এবার রসুল বলেন আশি হুকবার কি পরিমাণ জানো?
এবার রাসূল বলেন আশি হুকবার কি পরিমাণ জানো?
বলে আশি হুকবার এক হুকবার সমান হচ্ছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আশি এক হুকবার সমান হচ্ছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
এটা ওলামায়ে কেরাম একটা গণনা করছেন। বাকি হাদিসের মধ্যে আসছে আশি হুকবা।
হাদিসের মধ্যে আসছে আশি হুকবা।
এখন আশি হুকবা কি পরিমাণ সময় হতে পারে একটু চিন্তা করে দেখে।
এখন আশি হুকবা কি সময় হতে পারে একটু চিন্তা করে দেখুন।
এই জন্য রসুল বলছেন ঈদের দিন তোমাদের জন্য করণীয় হচ্ছে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা।
এই জন্য রাসূল বলছেন ঈদের দিন তোমাদের জন্য করণীয় হচ্ছে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা।
এরপরে তিন নাম্বার কাজ, তিন নাম্বার সুন্নত হচ্ছে মিসওয়াক করা।
এরপরে তিন নম্বর কাজ, তিন নম্বর সুন্নত হচ্ছে মিসওয়াক করা।
কি করা বলেন?
কি করা বলেন?
মিসওয়াক করা।
মিসওয়াক করা।
মিসওয়াক করা নবীজির সুন্নত।
মিসওয়াক করা নবীজির সুন্নাত।
সকল নবীদের কয়েকটা কাজ পছন্দনীয় ছিল, এর মধ্যে একটা হচ্ছে মিসওয়াক, দ্বিতীয়টা হচ্ছে আতর সুগন্ধি, তৃতীয় হচ্ছে নারী।
নবীদের কয়েকটা কাজ পছন্দনীয় ছিল, এর মধ্যে একটা হচ্ছে মিসওয়াক, দ্বিতীয়টা হচ্ছে আতর সুগন্ধি, তৃতীয় হচ্ছে নারী।
এই কয়েকটা কাজ, কয়েকটা জিনিস নবীদের কাছে খুব পছন্দনীয় ছিল।
এই কয়েকটা কাজ, কয়েকটা জিনিস নবীদের কাছে পছন্দনীয় ছিল।
এই জন্য রসুল বলেছেন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মিসওয়াক করে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করে, এরপরে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে ফু দেয়, রসুল বলেন ওই ব্যক্তির জন্য এত বড় সুসংবাদ, মৃত্যু ব্যতীত আর কোনো কিছু তাকে সমস্যা করতে পারবে না।
এই জন্য রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মিসওয়াক করে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করে, এরপরে নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে দেয়, রাসূল বলেন ওই আর কোনো কিছু তাকে সমস্যা
আল্লাহু আকবার। এত বড় ফজিলত।
এত বড় ফজিলত।
রসুল বলেন কোনো ব্যক্তি যদি নিয়মিত মিসওয়াক করে, রসুল বলেন মিসওয়াক করার এত ফজিলত, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাকে কালিমা পড়ায়া দুনিয়া থেকে বিদায় করে নিবে।
রাসূল বলেন, কোন ব্যক্তি যদি মিসওয়াক করে, রাসূল বলেন মিসওয়াক করার তাআলা
কত বড় সুসংবাদ চিন্তা করছেন।
চিন্তা করছেন।
আমরা যদি মিসওয়াক করি, হ্যাঁ এখন ব্রাশ আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই, তবে মিসওয়াক যেহেতু সুন্নত, এখন মিসওয়াকটা আপনি বাজার থেকেও কিনতে পারবেন অথবা নিজেও আপনি গাছের ডাল দিয়া বানাইতে পারবেন।
আমরা যদি মিসওয়াক করি, ব্রাশ আপনি করতে পারবেন, যেহেতু সুন্নাত, এখন মিসওয়াকটা আপনি বাজার থেকেও কিনতে পারবেন অথবা নিজেও আপনি গাছের ডাল দিয়ে বানাইতে পারবেন।
কিভাবে বানাবেন? এই যে শাহাদত আঙ্গুল এরকম মোটা বানাবেন আর এক বিগত লম্বা।
কিভাবে বানাবেন? এই যে শাহাদাত আঙ্গুল এরকম মোটা বানাবেন আর এক বিগত লম্বা।
আপনার হাতের শাহাদত আঙ্গুল আছে না নাই?
আপনার হাতের শাহাদাত আঙ্গুল আছে না নাই?
সকলেই দেখান আঙ্গুলটা।
সকলেই দেখান আঙ্গুলটা।
এই যে শাহাদাত আঙ্গুল এই পরিমাণ মোটা, আর প্রত্যেকের হাতে এক বিগত লম্বা, এতটুক মিসওয়াক হচ্ছে সুন্নত।
এই যে শাহাদাত আঙ্গুল এই পরিমাণ মোটা, প্রত্যেকের হাতে এক বিগত লম্বা। এতটুকু মিসওয়াক হচ্ছে সুন্নাত।
আপনি মিসওয়াক করবেন ঈদের দিন সকালে, এটা নবীজি বলে দিয়েছেন।
আপনি মিসওয়াক করবেন সকালে, নবীজি বলে দিয়েছে।
এরপরে চার নাম্বার করণীয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য ঈদের দিনে চার নাম্বার করণীয় হচ্ছে উত্তম রূপে সুন্দর করে তোমরা গোসল করবা।
এরপরে চার নম্বর করণীয়, আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য ঈদের দিনে চার নম্বর করণীয় হচ্ছে উত্তম রূপে সুন্দর করে
সুন্দর করে গোসল করবা, ভালোভাবে সাবান লাগায়া সুন্দর করে ওই পরিষ্কার হয়ে এরপরে ঈদগাহের মাঠে তোমরা যাইবা।
সুন্দর করে গোসল করবা, সাবান লাগায়া সুন্দর করে পরিষ্কার হয়ে এরপরে ঈদগাহের মাঠে তোমরা যাইবে।
সুন্দর করে গোসল করতে হবে।
সুন্দর করে গোসল করতে হবে।
এটা হচ্ছে মুসলমানদের জন্য চার নাম্বার করণীয়।
এটা হচ্ছে চার নম্বর করণীয়।
চার নাম্বার করণীয়, গোসল করা শেষ হওয়ার পর এরপরে রসুল বলেন শরীয়ত সম্মত যেটা পোশাক আশাক আছে, দেখবেন আমাদের অনেক মুসলমানের সন্তানেরা এমন এমন পোশাক পরিধান করে যেই পোশাকগুলা মুসলমানের পোশাক না, ইহুদি খ্রিস্টানের কালচারের পোশাক, কথা ঠিক কিনা?
চার নম্বর করণীয় করা শেষ হওয়ার পর এরপরে রাসূল বলেন, শরীয়ত সম্মত যেটা পোশাক আশাক আছে, দেখবেন আমাদের অনেক মুসলমানের সন্তানেরা এমন এমন পোশাক পরিধান করে, এই পোশাকগুলা মুসলমানের পোশাক না, ইহুদি খ্রিস্টানের পোশাক।
রসুল বলেন, উত্তম পোশাক তোমরা পরিধান করবা।
রাসূল বলেন, পোশাক
এই পোশাকটা পরিধান করবা সুন্নতি পোশাক, যেই পোশাকটা আমি নবীর সুন্নত, এই সুন্নতি পোশাক তোমরা পরিধান করবা।
এই পরিধান করবা পোশাক, পোশাকটা আমি এই পোশাক
কিছু কিছু হাদিসের মধ্যে পাওয়া যায় যে নতুন পোশাক পরিধান করা হচ্ছে সুন্নত।
কিছু কিছু হাদিসে পাওয়া যায় যে
বাকি সকল ওলামায়ে কেরামের মত এবং যে হাদিসগুলো পাওয়া যায় সেটা হচ্ছে ঈদের দিনে উত্তম পোশাক পরিধান করা।
সকল ওলামায়ে কেরামের মত যে হাদিস পাওয়া যায় সেটা ঈদের দিনে পোশাক পরিধান করা।
উত্তম হচ্ছে আপনার কাছে যেই পোশাকটা ভালো আছে এটাই পয় পরিষ্কার কইরা এরপরে আপনি পরিধান করবেন, এটাই হচ্ছে সুন্নত।
হচ্ছে আপনার কাছে যে পোশাকটা ভালো আছে এটাই পরিষ্কার করে এরপরে আপনি পরিধান করবেন, এটাই হচ্ছে সুন্নাত।
এটা কি সুন্নত?
এটা কি সুন্নাত।
এরপরে রসুল আমাদেরকে জানাইয়া দিছে, পোশাক পরিধানের পরে তোমরা সুগন্ধি ব্যবহার করবা, আতর ব্যবহার করবা, এটা হচ্ছে আমি রসুলের সুন্নত।
এরপরে জানায় দিচ্ছে, পরিধানের পরে সুগন্ধি ব্যবহার করবা, আতর ব্যবহার করবা, এটা হচ্ছে রাসূলের সুন্নাত।
এই জন্য আপনারা বাজার থেকে আতর কিনে নিয়ে আসবেন।
এই জন্য বাজার থেকে আতর কিনে নিয়ে আসবেন।
আমাদের অনেকের ঘরের ভিতরে এই যে বিভিন্ন ধরনের বডি স্প্রে থাকে, তো যেইগুলা বডি স্প্রে থাকে এইগুলা অনেকগুলার মধ্যে আপনার শুকরের চর্বি দেওয়া থাকে, যার কারণে ওলামায়ে কেরাম বলছে যে এইগুলা ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতার দরকার আছে।
ঘরের ভিতরে যে বিভিন্ন ধরনের বডি স্প্রে থাকে, যেই স্প্রে থাকে এইগুলা অনেকগুলোর মধ্যে আপনার শুকরের চর্বি দেওয়া থাকে, যার কারণে ওলামায়ে কেরাম বলছে এইগুলা ব্যবহারের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে।
আপনি যদি সঠিকভাবে এইগুলার ব্যবহার না বুঝেন কিংবা অবস্থা না জানেন যে এইগুলার ভিতরে কি দিছে, আপনি যে ব্যবহার করে আসবেন মসজিদে নামাজ পড়ার জন্য, যদি এগুলার ভিতরে শুকরের চর্বি থাকে তাহলে আপনার জামাটা কি পবিত্র হবে না অপবিত্র হয়ে যাবে?
আপনি যদি সঠিকভাবে এইগুলার ব্যবহার না বুঝেন কিংবা অবস্থা না জানেন যে এইগুলার কি দিছে, আসবেন মসজিদে নামাজ পড়ার জন্য, যদি এগুলোর ভিতরে চর্বি থাকে তাহলে আপনার জামাটা পবিত্র হয়ে যাবে।
তবে হ্যাঁ, যদি দেখা যায় না সব কিছু ঠিকঠাক আর ওলামায়ে কেরামও এই বডি স্প্রের মধ্যে সমর্থন দিয়েছে, তাহলে ওইটা আপনি ব্যবহার করতে পারবেন।
তবে হ্যাঁ, যদি দেখা যায় না সব কিছু ঠিকঠাক, কেরামও এই বডির মধ্যে সমর্থন দিয়েছে, তাহলে ওইটা আপনি করতে পারবেন।
বাকি নবীদের যে সুন্নত সেটা হচ্ছে আতর সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা।
বাকি নবীদের যে সুন্নাত সেটা হচ্ছে আতর সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা।
আপনি আতরের দোকান থেকে ভালো আতর, দামি আতর এইগুলা কিনে নিয়ে আসবেন।
আপনি আতরের দোকান থেকে ভালো আতর, দামি আতর কিনে নিয়ে আসবেন।
আপনারা তো কত কিছুই কিনেন, মোবাইল কিনতে গেলে দামি মোবাইলটা কিনেন, তো আতরের দোকানে গিয়ে একটা ভালো আতর কিনা যায় না?
আপনারা তো কত কিছুই কিনেন, মোবাইল কিনতে গেলে দামি মোবাইল কিনেন, আতরের দোকানে গিয়ে একটা ভালো আতর কিনা যায় না?
এই জন্য রসুল বলছেন, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য ঈদের দিনে আরেকটা করণীয় হচ্ছে আতর ব্যবহার করা।
এই জন্য রাসূল আমার উম্মতেরা, তোমাদের জন্য ঈদের দিনে আরেকটা হচ্ছে আতর ব্যবহার।
এজন্য আমরা সকলে আতর ব্যবহার করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহ কবুল করুক, সকলেই বলেন আমিন।
আমিন।
এরপরে রসুল আমাদেরকে জানাইতেছে, এরপরে তোমাদের জন্য করণীয় হচ্ছে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহের মাঠে যাওয়া।
জানাইতেছে, এরপরে তোমাদের করণীয় হচ্ছে পায়ে হেঁটে হেঁটে যাওয়া।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পায়ে হেঁটে হেঁটে ঈদগাহের মাঠে যাওয়া সুন্নত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়ে হেঁটে হেঁটে ঈদগাহের মাঠে যাওয়া সুন্নাত।
এরপরে কিভাবে আপনি ঈদগাহের মাঠে যাবেন, কোন রাস্তা দিয়ে যাবেন, এটাও নবীজি বলে দিয়েছেন যে তোমরা এক রাস্তা দিয়া ঈদগাহের মাঠে যাইবা, আবার ঈদের নামাজ শেষ হওয়ার পর আরেক রাস্তা দিয়া তোমরা বাড়িতে আসবা।
এরপরে মাঠে যাবেন, রাস্তা দিয়ে যাবেন, এটাও বলে দিয়েছেন যে তোমরা এক রাস্তা দিয়া ঈদগাহের মাঠে যাইবা, আবার ঈদের নামাজ শেষ হওয়ার পর আরেক রাস্তা দিয়া
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ঈদের মাঠে যাওয়ার আগে কোরবানি এবং রমজানের মধ্যে কিছুটা পার্থক্য।
মাঠে যাওয়ার আগে কুরবানি এবং রমজানের মধ্যে কিছুটা পার্থক্য।
আপনি যখন ঈদের মাঠে যাবেন কোরবানির ঈদে, তখন যারা কোরবানি দিবেন তাদের জন্য করণীয় হচ্ছে কোনো কিছু না খায়া ঈদগাহের মাঠে যাওয়া, ঈদের নামাজ শেষ হচ্ছে সুন্নাত।
আপনি যখন ঈদের মাঠে যাবেন কুরবানির ঈদে, কুরবানি দিবেন তাদের জন্য করণীয় হচ্ছে কিছু না খায়া যাওয়া, ঈদের নামাজ শেষ
আর রমজানের ঈদে হচ্ছে কোনো মিষ্টি দ্রব্য, খেজুর, এগুলা কোনো কিছু খেয়ে যাওয়া হচ্ছে সুন্নত।
ঈদে হচ্ছে খেয়ে যাওয়া হচ্ছে সুন্নাত।
কিন্তু কোরবানির ঈদে কোনো কিছু না খায়া ঈদগাহের মাঠে যাওয়া, এরপরে কোরবানির গোস্ত, এই গোস্তটা রান্না করে খাওয়াটাই হচ্ছে কি সুন্নত।
কুরবানির ঈদে না খায়া মাঠে যাওয়া, এরপরে কুরবানির গোশত, এই গোশতটা রান্না করে খাওয়াটাই হচ্ছে কি
এরপরে রসুল বলেন ঈদের নামাজ ঈদের মাঠে পড়াই সুন্নত।
বলেন, ঈদের নামাজ ঈদের মাঠে পড়াই সুন্নাত।
ঈদের নামাজ ঈদের মাঠে পড়াই হচ্ছে কি সুন্নত।
ঈদের নামাজ ঈদের মাঠে পড়াই হচ্ছে কি সুন্নাত।
যেহেতু বিশেষ করে ঢাকা শহরে ওই রকম পর্যাপ্ত পরিমাণ মাঠ পাওয়া যায় না কিংবা বড় জায়গা পাওয়া যায় না, যে কারণ যেহেতু জায়গাও সংকীর্ণ, এরপরে জায়গার দামও বেশি, এজন্য দেখা যায় অনেক সময় ঈদের মাঠ করার মতো সিস্টেম মিলে না, যার কারণে সচরাচর সব জায়গায় ঈদের মাঠ থাকে না।
যেহেতু বিশেষ করে ঢাকা শহরে পর্যাপ্ত পরিমাণ মাঠ পাওয়া যায় না, জায়গা পাওয়া যায় না, কারণ যেহেতু জায়গাও সংকীর্ণ, এরপরে জায়গার দামও বেশি, দেখা যায় অনেক সময় মাঠ করার সিস্টেম মিলে না, যার কারণে সচরাচর সব জায়গায় মাঠ থাকে না।
বেশিরভাগ মসজিদে ঈদের নামাজ পড়া হয়, কিন্তু রসুল বলেন ঈদের নামাজ ঈদের মাঠে গিয়েই পড়া কি সুন্নত।
বেশিরভাগ মসজিদে ঈদের নামাজ পড়া হয়। বলেন ঈদের নামাজ মাঠে গিয়েই পড়া কি
তাহলে আমি বলতেছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পায়ে হেঁটে ঈদগাহের মাঠে যাইবা, যাওয়ার সময় আরেকটা করণীয় সুন্নত আছে।
বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পায়ে হেঁটে ঈদগাহের মাঠে যাইবা, যাওয়ার সময় আরেকটা করণীয়
রসুল বলেন তোমরা রাস্তা দিয়ে যাইতে থাকবা আর উচ্চস্বরে বলতে থাকবা আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
বলেন, রাস্তা দিয়ে যাইতে থাকবা আর বলতে থাকবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই তাকবীর পড়তে পড়তে তোমরা যাইতে থাকবা, নিজের সন্তানদেরকে ঈদগাহের মাঠে নিয়ে যাইবা।
এই তাকবীর যাইতে থাকবা, নিজের সন্তানদেরকে মাঠে নিয়ে যাইবা।
এরপরে ঈদের নামাজ যখন শুরু হবে, এর আগে যে খুতবা হয়, এই খুতবার সময় কোনো কথাবার্তা বলা যাবে না, মনোযোগ দিয়ে খুতবা শুনবা।
এরপরে নামাজ এর আগে যে খুতবা হয়, খুতবার সময় যাবে খুতবা শুনবা।
জুমার নামাজের খুতবার একই হুকুম।
জুমার নামাজের খুতবার একই হুকুম, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আমার মসজিদে সাধারণত এই সমস্যা হয় না, তবে অধিকাংশ অনেক মসজিদে এমন আছে যে ইমাম সাহেব খুতবা দিতেছে আর মুসল্লিরা ওই দিক দিয়ে কানাকানি ফিস ফিস কথা বলতেছে, আছে না নাই?
সমস্যা হয় না। যে ইমাম খুতবা দিতেছে কানাকানি বলতেছে, আছে
রসুল বলছেন এটা সম্পূর্ণ নিষেধ।
সম্পূর্ণ নিষেধ।
খুতবা শোনা হচ্ছে ওয়াজিব, খুতবা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে।
খুতবা শোনা হচ্ছে ওয়াজিব, মনোযোগ দিয়ে শুনতে হবে।
আপনি মসজিদে আসছেন কথা বলার জন্য না ইবাদত করার জন্য?
আপনি মসজিদে আসছেন কথা বলার জন্য না ইবাদত করার জন্য?
ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য।
তাহলে এখানে এত কথা কিসের?
তাহলে এখানে এত কথা কিসের?
মসজিদ থেকে বাহির হয়ে আপনার যত কথা আছে সব বলেন।
মসজিদ থেকে বাহির হয়ে আপনার যত কথা আছে সব বলেন।
এরপরে যেহেতু কথা আসছে আরেকটা মাসআলা বলি, মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ।
কথা আছে, আরেকটা মাসআলা বলি, মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ।
দুনিয়াবি কথা বলা নিষেধ।
কথা বলা আপনি মাসআলা, কোরআন হাদিসের কোনো কথা বলতে পারবেন, মসজিদে বলা এজন্য আমরা সাবধান যে মসজিদে দুনিয়ার কথাবার্তা ইনশাআল্লাহ বলেন।
আপনি মাসআলা, এরপরে কোরআন হাদিসের কোনো কথা এগুলা বলতে পারবেন, কিন্তু মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এজন্য আমরা সাবধান অবলম্বন করব যে মসজিদে আমরা কোনো দুনিয়াবি কথাবার্তা বলবো না, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তো রসুল বলেন ঈদের মাঠে যাওয়ার পরে তোমরা ইমাম সাহেবের খুতবা খুব মনোযোগ দিয়া শুনবা।
ইনশাআল্লাহ। রাসূল বলেন, ঈদের মাঠে যাওয়ার পরে তোমরা ইমাম সাহেবের খুতবা মনোযোগ দিয়া শুনবা।
ঈদের নামাজ শেষ হওয়ার পরে একজন আরেকজনের মধ্যে শুভেচ্ছা বিনিময় করবা।
ঈদের নামাজ শেষ হওয়ার পরে একজনের মধ্যে শুভেচ্ছা বিনিময়
কিভাবে? তাকাব্বাল।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই কথা বলে তোমরা একজন আরেকজনকে শুভেচ্ছা বিনিময় করবা।
না মিনকুম, কথা বলে তোমরা একজন আরেকজনকে বিনিময় করবা।
এরপরে ঈদের দিনের সবচাইতে আল্লাহর কাছে প্রিয় যেটা, সেটা হলো কোরবানির পশু জবাই করা।
ঈদের দিনে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় যেটা সেটা হলো কুরবানির পশু জবাই করা।
কোরবানির পশু কি করা? জবাই করা। এটাই হচ্ছে ঈদের দিনে সবচাইতে আল্লাহর কাছে প্রিয়।
এটাই হচ্ছে ঈদের দিনে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়।
আল্লাহ তাআলা বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বলেন, লাই ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন, কোরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছাই না, আমি আল্লাহর কাছে পৌঁছাই তাকওয়া।
আল্লাহ বলেন, কুরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া।
তোমার অন্তরের অবস্থা, তোমার অন্তরের নিয়ত যদি ভালো থাকে, তোমার ভিতরে যদি এখলাস থাকে, আমি আল্লাহর জন্য যদি কোরবানির পশুটা জবাই হয়, আমি আল্লাহর কাছে এত দামি তুমি হইবা, কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোমার কোরবানি কবুল করে নিব।
অন্তরের অবস্থা, তোমার অন্তরের নিয়ত যদি ভালো থাকে, তোমার ভিতরে যদি ইখলাস থাকে, আমি আল্লাহর জন্য যদি কুরবানির পশু জবাই হয়, আমি আল্লাহর কাছে এত দামি তুমি হইবা, রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তোমার কবুল করে নিব।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গভীর মনোযোগ দিয়ে বুঝেন কোরবানির দিন আমাদের জন্য করণীয়গুলা।
তাহলে গভীর মনোযোগ দিয়ে বুঝেন, কুরবানির দিন আমাদের জন্য করণীয়।
আবারও একটু আপনাদেরকে বলে দিচ্ছি, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া, এরপরে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা, এরপরে মিসওয়াক করা, এরপরে গোসল করা, এরপরে উত্তম পোশাক পরিধান করা, এরপরে শরীয়ত সম্মত সাজসজ্জা করা, আতর সুগন্ধি ব্যবহার করা, এরপরে ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, আসার সময় আরেক রাস্তা দিয়ে আসা, যাওয়ার সময় তাকবীর পড়া, এরপরে আপনি যখন ঈদগাহের মাঠে যাবেন, মাঠে গিয়া মনোযোগ দিয়া মনোযোগ সহকারে আপনি খুতবা শুনবেন।
আবার আপনাদেরকে বলে দিচ্ছি, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া, এরপরে জামাতের সাথে আদায় করা, এরপরে মিসওয়াক করা, এরপরে গোসল করা, এরপরে উত্তম পোশাক পরিধান করা, এরপরে সাজসজ্জা করা, আতর ব্যবহার করা, এরপরে ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, আসার সময় আরেক রাস্তা দিয়ে আসা, যাওয়ার সময় তাকবীর পড়া, এরপরে আপনি যখন মাঠে যাবেন, মাঠে গিয়ে মনোযোগ দিয়া মনোযোগ সহকারে খুতবা শুনবেন।
ঈদের নামাজ শেষ হওয়ার পর একজন আরেকজনের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই কথাগুলি বলা।
ঈদের নামাজ শেষ হওয়ার পর একজন আরেকজনের শুভেচ্ছা বিনিময় করা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই বলা।
আর যদি আপনি আরবি না পারেন, বাংলাতে বলবেন, আল্লাহ আপনার আমলগুলাকে কবুল করুক, আল্লাহ আপনার কোরবানিগুলাকে কবুল করুক।
আর যদি আপনি আরবি না পারেন, বাংলাতে বলবেন, আপনার আমলগুলোকে কবুল করুক, আল্লাহ আপনার কুরবানিগুলোকে কবুল করুক।
একজন আরেকজনের জন্য দোয়া করা।
একজন আরেকজনের দোয়া করা।
এরপরে সবচাইতে যে প্রিয় কাজটা কোরবানির ঈদের দিন, সেটা হলো যারা আমরা কোরবানি দিব, ঈদের নামাজ শেষ করেই তাড়াতাড়ি আইসা আমরা কোরবানির পশুটা ইনশাল্লাহ শুয়ায়া কোরবানি দিয়ে দিব।
এরপরে সবচাইতে প্রিয় কাজটা কুরবানি ঈদের দিন, সেটা হলো কুরবানি দিব, শেষ করে তাড়াতাড়ি আইসা আমরা
বলেন ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলের কোরবানিগুলাকে কবুল করুক।
আল্লাহ আমাদের সকলের কুরবানিগুলোকে বলেন আমিন।
সকলেই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমিন।
আমাদের মসজিদে কোরবানির ঈদের নামাজ হবে সাতটা তিরিশ মিনিটে।
আমাদের মসজিদে নামাজ হবে সাতটা তিরিশ মিনিট।
আমাদের এই মসজিদে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে সাতটা তিরিশ মিনিটে।
আমাদের এই মসজিদে ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হবে সাতটা তিরিশ মিনিট।
আমরা চেষ্টা করব একটু আগে আগে চলে আসার, যেহেতু কালকেও আমাদের ঈদের আগে কিছু বয়ান আছে, এজন্য আরও কিছু মাসআলা আমি আপনাদের সামনে ইনশাল্লাহ কালকে বলবো।
আমরা চেষ্টা করবো একটু আগে আগে চলে আসার, যেহেতু কালকে আমাদের ঈদের আগে কিছু বয়ান আছে, এজন্য আরো কিছু মাসআলা আপনাদের সামনে ইনশাআল্লাহ কালকে বলবো।
যারা সুন্নত পড়েন নাই তারা চার রাকাত সুন্নত আদায় করে নেন।
যারা সুন্নত পড়েন নাই তারা চার রাকাত সুন্নত আদায় করে নেন।